শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের কাছে। অনেকদিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে আসছি। এখন সকাল 9টা বাজছে, তো 9টার মধ্যে আমি রান্না বসিয়ে দিচ্ছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। সমস্ত বাড়ির কাজ সেরে, আর যেহেতু আজ বৃহস্পতিবার, অনেক সকাল সকাল উঠতে হয়েছে, আর চারিদিকে মোছামুছির ব্যাপার থাকে, তো ঘর দোয়ার ভালো করে মুছে চা পাউরুটি আরে টোস্ট আরে খেয়ে তারপরে এই যে রান্না বসিয়েছি। মা সবজিটা বানিয়ে দিয়েছে। দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, তার জন্য বাঁধাকপির তরকারি হবে। এখানে বসিয়েছি ভাত আর মুগের ডাল বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি ডালটা, তো ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি তরকারিটা এখন বসাবো। এই যে বাঁধাকপিটা মা কুটে দিয়ে চলে গেছে, তো আমি এখন সেটাই রান্না করছি। তো সকাল সকাল এখন রান্নাটা হয়ে যায়, প্রায় সকাল সকাল রান্না হয়। তো রান্নাটা সেরে রেখে তো আমাকে এক জায়গায় যেতে হয়, তো যাই, সেটা এখন কখন থাক কোথায় যাই। তো অনেকদিন তোমাদের কাছে ভিডিও যায়নি, সেই ব্যাপারটাও তোমাদের আজকে বলবো কেন ভিডিও যায়নি। সত্যি কথা বলতে অনেক সমস্যার মধ্যে, যখনই ভেবেছি ভিডিও দেবো তখনই অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আর হয়তো ভিডিও শ্যুটও হয়ে গেছিলো অনেক, তো তারপরেও ভিডিও যায়নি তোমাদের কাছে। অনেক প্রবলেম আছে, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে বলছি কিসের জন্য ভিডিও তোমাদের কাছে যায়নি। তো চলো আমি এখন রান্নাটা করে নিই। কড়াইটা অনেক গরম হয়ে গেছে, তো তার জন্য সব চুয়ে যাচ্ছে। দেখো পুরোপুরি, দেখো এটা খুলে পড়ে যাচ্ছে। এই যে বড় সমস্যা, সবজির মধ্যে একটা করে হলেও কি বলবো বলা যাচ্ছে না, বলতে কেমন লাগছে। আর মা তো অত ভালো দেখতে পায় না, এই সবজির সঙ্গে এই যে কেটে দেয়, ওই জন্যই দেখছিলাম ভয় লাগছিল যে সেটাই নাকি, কিন্তু না, সেটা ছিল না। ওটা ভয় লাগে প্রচুর। তোমাদের কাদের বাড়িতে হয়ে যায় না, আমাদের বাড়িতে প্রচুর হয়, প্রচুর সমস্যা এগুলো।
তো এত আওয়াজ হচ্ছে এখন, এটা বসিয়ে দিই। এখনো দেখো মশলাটা বাটা হয়নি, এই যে মশলাটা রেডি করে রেখেছি, এখনো মশলাটা বাটতে যাইনি, এটা হালকা করে আঁচ দিয়ে তারপরে বাটতে যাব। আর এইদিকে দেখো, এই যে গিমে শাকটা ভাজবো, আলু মাখাবো তার সাথে, এটা হবে, আর বাঁধাকপির রান্না হবে, আর ডাল হবে। তো দেখো আমি রান্নাটা করছি, আমি এখন এই সব বান্নাটা বেটে নিয়ে আসি। চলো। এইদিকে মশলাটা বাটতে আসতে হয়, তো গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়ে আর এখানে মশলাটা বাটতে এসেছি দেখো। তো মশলাটা উনান ফেলে আজকে রান্না করিনি, আজকে গ্যাসেই রান্না করে নিচ্ছি। আর এখন বেশিরভাগ গ্যাসেই রান্না হয়, উনুনে রান্নাটা কমই হয়। তো আমি এখন মশলাটা বেটে নিই। আর ওইদিকে দেখো আমার একটা দেওয়া সজনা ফুল কুড়াচ্ছে ওখানে, মানে আমাদের এখানে গাছ আছে একটা, সেই গাছটা অল্প অল্প ফুল পড়ে, তো সেটাই কুড়াচ্ছে এখন। সজনা ফুল কিন্তু খুব ভালো খেতে, আমার তো খুব ভালো লাগে। তো অল্প অল্প পড়ে বলে আর কুড়াই না। আর ও হলো যে কুড়িয়ে কুড়িয়ে রাখছে, হয়তো দুদিন ধরে কুড়িয়ে রেখে তারপরে ভাজবে। তো চলো আমি এখন মশলাটা বেটে নিই, বেশি বক বক করবো না। তো দেখো মশলা বেটে নিয়ে চলে আসছি। আর এখানে হালকা করে গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম। এদিকটা বদলে নিলাম, তার কারণ জানো তো, এইটা হলো বড়, মানে বেশি জলে আর কি এইদিকের উনানটা, আর এইটা হলো কম জলে। আর ভাতটা তো অল্প আঁচে দিলেই তো ভাতটা হয়ে যায়, আর সবজির জন্য তো একটু বেশি আঁচ লাগে, তার জন্য এটা একটু বদলে নিলাম আর কি। আমি ভাতটা যখন রান্না করি, যখন ভাতটা উত্তরে যায় তখন অল্প একদম আঁচ দিয়ে আর এই ঢাকনিটা ভালো করে বন্ধ করে রেখে দিই, দেখবে অল্প গ্যাসে আর তাড়াতাড়ি ভাতও হয়ে যায়। আর জোরে জোরে জ্বললে কি হয়, জলটাও মরে যাবে আর উত্তরে ফ্যান ঝরবে পড়বে, তার জন্য কি এরকম অল্প আঁচ দিয়ে আর ঢাকনিটাকে ঢাকা একদম পুরোপুরি দিয়ে দিলাম, আর ফ্যানও পড়বে না, এদিকে পড়ার ভয় থাকে না, আর অল্প আছে বেশ তাড়াতাড়ি ভাতটা হয়েও যায়। এখানে বাঁধাকপির সবজিটা হচ্ছে, আর আমি এবার ডালের মশলাটা বানিয়ে নেবো, কারণ মুগের ডাল আছে, এই ভাতের মধ্যে কৌটো করে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি ডালের মশলাটা করব আর এই শাকটা ভাজবো। তো চলো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়ে আসছি। আর বিছানাটার অবস্থা দেখো, বিছানাটা এখনো ভালোভাবে গোছানোই হয়নি, বাসি বিছানা এখনো গোছানো হয়নি। বাবা শুধু একটু পরিষ্কার করে ওখানটা বই পড়ছিল, আর বই পড়তে পড়তে দেখো সব বই মানে বইগুলোকে খুলে রেখে আর ওর বোনের সাথে ওখানে খেলা করছে। তো আমি এখন এই বিছানাটা গোছাবো। আর বিছানা আমার প্রতিদিনের এইখানটা তো জড়ো থাকবেই, এগুলোকে গুছাতে আমার অনেকটাই সময় লেগে যায়। আর ওখানে সবজিটা হচ্ছে, সেই সময় আমি এখনো বিছানাটা গুছিয়ে নিই। তো চলো আমি এখন বিছানাটা গুছিয়ে নিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে আবার বেরোতে হবে। তো চলো। বাবা তোর পড়া হয়ে গেছে? পড়া হয়ে গেছে? সব বই চারিদিক করে রেখে গেছিস? বিছানাটা কি অবস্থা করে রেখেছিস? বইগুলো খুলবে আর বইগুলো গুছাবে না। যা ফটাস, নাইটিটা এখানটা ফটাস করে ছিঁড়ে গেল। কি অবস্থা, গোছাতে গোছাতেই সময় কাবার। এই যে ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে কৌটোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর ডালটা সেদ্ধ হয়েছে, মুগের ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো এইটা দিয়েই দেখো করে দিয়েছি। একটু চিনি দিয়ে দিয়েছিলাম তরকারিটার মধ্যে। এই দেখো এদিকে রান্না হয়ে গেছে, বাঁধাকপির ডালনা, মুগের ডাল, আর এই যে গিমে শাক ভাজা, আলু তৈরি হবে। তো দেখো এই যে রান্না হয়ে গেছে।
আর ওইদিকে রান্না বসিয়ে এসে বিছানাটা গুছিয়ে ফেলেছি দেখো। তো এবারে বাসনগুলো আছে সেগুলো মাজবো। এই যে গ্যাস টেবিলটা পরিষ্কার করব আর এই বাসনগুলো মেজে নিয়ে আসবো। তো কাজ গুছিয়ে রেখে আবার বাবানকে স্নান করাবো। এখন ঘড়িতে বাজছে 10:30, তো 10:30 বেজে গেছে। বাবানকে স্নান টান করিয়ে তারপরে ভাত খাবো। এখন 6:30 বাজছে। তো আমি এখন দোকানে আছি। আমি ওখান থেকে কাজে গেছিলাম, কাজ থেকে তো আজকে আমি আর বাড়ি যাইনি, ওখান থেকে চলে আসছি দোকানে, আমার বাপের বাড়ি এখানে। আর কি বলতো, আজকে স্কুল ছুটি ছিল, তো তার জন্য বাবানও এসেছে। বাবান ওর বাবার সঙ্গে চলে আসছিলো আমার বাপের বাড়িতে। তাই জন্য কি বললাম যে আজকে আর বাড়ি যাবো না, এখানেই চলে আসছি। তো আমি আসতে চাইছিলাম না, মা অনেক করে বললো যে এখানে চলে আসতে, তাই জন্য এখানে চলে আসছি। তো আজকে আমি থাকবো, তো কালকে আবার সকালে যাব। আর আজকে আমি এক প্লেট বিরিয়ানি নিয়ে আসলাম, সেটা এখন খেলাম, দোকানেই বসে খেলাম। আর বাবানের জন্য একটু রেখেছি। তো হ্যাঁ, বেশ কি বলছিলাম, কেন ভিডিও ছাড়িনি তাই তো? হ্যাঁ, ভিডিও ছাড়িনি তার কারণ কি, অনেক ভিডিও বানানোর পর যখন ছাড়তে যাচ্ছি, এডিট করব, এডিটটা করেও ফেলেছি অনেকক্ষণ ধরে এডিট করে, এডিট করতে তো ভালোই অনেক সময় দিতে হয়। তো সময় দিয়ে এডিট করলাম, এডিটটা করার পর যে কি হলো জানি না, আমার প্রোফাইল থেকে সমস্ত ভিডিও আউট, আর এডিটের জায়গায় শুধু আমার ভয়েস রেকর্ডগুলো আছে, আর কোনো ভিডিও নেই। তার জন্য প্রচুর মন খারাপ। আর হচ্ছে যে আমি যেই অ্যাপসটা দিয়ে এডিট করি সেই অ্যাপসটাও আর কাজ করছিল না। তারপরে আজকের ভিডিও যদি কালকে না দিতে পারি সেটা কীরকম হয়, কত তার ওপর কতটা খাটলাম, মানে ভিডিওটা এডিট করার জন্য কতটা সময় দিতে হয়, কতটা খাটতে হয় তোমরা তো জানো। তো অত খেটেও যদি না সময়ে ভিডিও দিতে পারি, হ্যাঁ সেটা গেল একবার মানা যায়। তারপরে আবার কি হলো, একবার হলো সেটা মানা গেল, তারপর আবার কি হলো, আবার ভিডিও করে তারপরে এডিট করছি, সেখানেও কি একটা প্রবলেম হয়ে গেল, দেখছি আর করাই যাচ্ছে না। অনেকদিন পর সেই অ্যাপসটা চালু হয়েছে, তারপরেও এডিট করছি, বাবা এডিট আর হচ্ছে না। লাস্টে আমার ইচ্ছাটাই চলে গেছে যে ভিডিও করার ইচ্ছাটাই আমার মরে গেলো, যে না আমি আর ভিডিওই করবো না। এত কষ্ট করে এডিট করছি করছি, তারপরেও হচ্ছে না, কিছুই হচ্ছে না, ভিউজটা কমই হচ্ছে, তো ভিউজ হচ্ছে না, সময় দিতে পারছি না বলে। হ্যাঁ, তো তারপরেও এরকম হচ্ছে। তারপরেও এটাও ভেবে যদিও কদিন পরে ভিডিও বানাতে লাগলাম, তারপরে এত মাইক চারিদিকে আওয়াজ আসছে যে ভিডিও এডিট করবো কি ভিডিও বানাবো, আমাদের পাশেই একটার পর একটা হয়, কারো উৎসব, কারো বিয়েবাড়ি, তারপরে সরস্বতী পুজো গেলে, এই করে করে মানে চারিদিক দিয়ে এত আওয়াজ এসেছে, আমার ভিডিও বানানোই হয় না। ওই জন্যই মনে হচ্ছিলো যে আমার ইচ্ছাটা পুরো চলে গেছিলো একদম, জানো তো। প্রচুর মানে কষ্ট হয়েছে যে অনেক ভিডিও বানিয়েও ছাড়তে পারছি না, আর করবোই না। তারপরে হঠাৎ অনেক দিন কি নিজেকেই কেমন লাগছে যে এত দূর আসছি আর মানে বাকি পথটা আর দেখি না কি হয়। তো আবার নতুন করে ভিডিও শুরু করেছি, তোমাদের সাথে কথা বলছি, তোমাদের সামনে আসছি। শর্ট ছাড়া হয় ডেলি একটা করে শর্ট আমি দিয়ে থাকি, ডেলি শর্ট একটা করে ছাড়ছি, কিন্তু এই বড় ভিডিও দিতে পারছি না। তো আজকে বৃহস্পতিবার, আজকে ভিডিও করেছি, তো কালকে ভিডিওটা যাবে। তো আমি একটু বিরিয়ানি খেয়ে নিয়েছি, আর আমি এক প্লেট খেতে পারি না। হ্যাঁ,
পারিনি না খেতে দিইনি।
আমি এক প্লেট খেতে পারি না, তো বাবানের জন্য কিছু রেখেছি, সেটা হলো নিয়ে যাব। এখানেই আমি খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো, সেই কখন খেয়ে আসছি বলো তো কাছে, কখন খেয়ে আসছিলাম বলো তো। আমার দাদা এখানে দাঁড়িয়ে আছে, তো বক বক করছে। তো যাই হোক, চলো আমি এখন ঘরে যাই।
হ্যাঁ, চলো চলো চলো।
তো বন্ধুরা আমি এই বাড়িতে আসলাম, আর বাবান ওই আমার মেজমাদের বাড়িতে হলো লুডো খেলছে সব বাচ্চাদের সাথে, ভাইঝিদের সাথে লুডো খেলছে, তো আসতে চাইলো না। আর ওর জন্য দেখো, এই দেখো বিরিয়ানি রেখে দিয়েছি, এ দেখো ওর জন্য বিরিয়ানি রেখে দিয়েছি এই চিকেনের মধ্যে। তো ওর জন্য অল্প কটা বিরিয়ানি আছে। আর আমি একটা আস্তে আস্তে আমার মানে আসার সময় জেঠুদের গাছের কুল পেয়েছিলাম, সেই কুলটা কুড়িয়ে এনে খাচ্ছে দেখা। আর জেঠুদের গাছের কুলগুলো এত সুন্দর টক, খুব সুন্দর লাগে। আর কুল তো একটু টকই ভালো, এই বাজারের যে কুল পাওয়া যায় ওই কুলগুলো আমার একদম ভালো লাগে না, মিষ্টি শসার মতো ওইগুলো একদম ভালো লাগে না। এই টক কুল আমার খুব খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।